সারা দেশের সাথে রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে ৭৬তম প্রজাতন্ত্র দিবস। তারই অঙ্গ হিসেবে ২৬শে জানুয়ারি রবিবার সকালে মন্ত্রী রতনলাল নাথ প্রথমে গান্ধীঘাট স্থিত গান্ধীবেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। তারপর তিনি সেখান থেকে চলে যান লিচুবাগান স্থিত অ্যালবার্ট একা পার্কে। সেখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। তারপর তিনি ছুটে যান মহাকরণে, সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সালামি অংশগ্রহণ করেন। তিনি রাজ্যবাসীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান। সংবিধান সম্পর্কে তিনি বলেন, সংবিধান আমাদের আত্মা, সেনাবাহিনী আমাদের ধড়কন, তাই সংবিধানকে সবাই মিলে সম্মান জানাতে হবে। অনেকবার সংবিধানের প্রতি বিভিন্ন ক্ষেত্রে অবমাননা করা হয়েছে। সংবিধানের যেসব শর্তাবলী রয়েছে সেসব শর্তাবলীকে যথেষ্ট সম্মান করা হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর সংবিধানকে সত্যিকার অর্থে যথাযথ সম্মান জানানো হয়েছে। সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকেও শ্রদ্ধা জানানো হয়েছে।
মনে রাখতে হবে, কনস্টিটিউশন আমাদের আত্মা, জনগণের আত্মা হলো সংবিধান, আর সোলজার যারা, তারা হলো আমাদের ধড়কন, heartbeat. We are feeling proud for them. সুতরাং সবাই মিলে সংবিধানকে সম্মান জানাতে হবে। অনেকবার আমরা সংবিধানের প্রতি বিভিন্ন ক্ষেত্রে অবমাননা করা হয়েছে। সংবিধানের যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলিকে আমরা যথেচ্ছভাবে সম্মান করিনি। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পর প্রকৃতপক্ষে সংবিধান সত্যিকারভাবে যথাযথ সম্মানিতভাবে আমরা পালন করে যাচ্ছি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।